প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান একের পেড কোর্সের আজকের এই পর্বে। আমরা দ্বিতীয় অধ্যায় আছি, অর্থাৎ নিউক্লিয়ার যে স্পিন সেটা নিয়ে আসি। যদিও নিউক্লিয়ার স্পিন নিয়ে এখানে কোনো আলোচনা করা হয় নাই, মানে আমার ক্লাসের কথা বলছি। আসলে নিউক্লিয়ার স্পিনের যে বিষয়গুলো সেখান থেকে পরীক্ষাতে খুব একটা বেশি প্রশ্ন আসে নাই, তাই সেটা নিয়ে আলোচনা করা হয়নি। কোর্স কমপ্লিট করার পরে যদি আবার সময় পাওয়া যায় আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি কোর্স শেষ করে দেওয়ার জন্য। কোর্স শেষ করার পরে যদি আবার কখনো সময় পাই তখন বেসিক বিষয়গুলো নিয়েও আলোচনা করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমরা কোর্সের দিকে মনোযোগ দিই, কীভাবে আমরা কোর্সে ভালো রেজাল্ট করতে পারবো সেই দিকে বিষয় এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আসবো। সো ফার্স্ট অফ অল আমরা আগের ক্লাসে বহুমেরু ভ্রামক আলোচনা করছি, সেখানে আমরা দ্বিমেরু ভ্রামক বের করছিলাম এবং চতুর্মেরু ভ্রামক বের করছিলাম একটা উপায়ে। তো আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে চতুর্মেরু ভ্রামক যে আছে নিউক্লিয়াসের, এই চতুর্মেরু ভ্রামকের যে ভৌতিক তাৎপর্য বা জ্যামিতিক তাৎপর্য, এটা নিয়ে আমরা আলোচনা করব চিত্র সহকারে। এটা আহামরি কঠিন কোনো বিষয় নয়, এরকম চারটা চিত্র দিতে হবে এবং কিছু কথা লিখতে হবে। কি কথা লিখতে হবে এটা আমরা আসবো। ফার্স্ট অফ অল তোমরা চতুর্মেরু কি সেটা জানো এবং দ্বিমেরু কি জানো, তারপরে একটু ডিসকাস করে নিচ্ছি। আমরা সেকেন্ড ইয়ারে যে ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম কোর্স ছিল সেখানে আমরা দ্বিমেরু ভ্রামক, চতুর্মেরু মেরু ভ্রামক এগুলো পড়ছিলাম। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন, দ্বিমেরু ভ্রামক বা চতুর্মেরু ভ্রামক বা চুম্বক ভ্রামক যেগুলো, সেগুলো তো আমরা ইলেকট্রন সরি সেগুলো তো আমরা তড়িতের ক্ষেত্রে পড়ছিলাম, বাট এইটার ক্ষেত্রে কি কীভাবে এটা আসলো? আসলে এই ক্ষেত্রেও চার্জের যে সৃষ্টি হয়, এই চার্জের দ্বারা আসলে সেখানে ভ্রামকের সৃষ্টি হয়। আসলে আমরা দ্বিমেরু ভ্রামকটা কি এটা একটু বুঝি, যে দুইটা চার্জ পরস্পর থেকে একটু দিশে দূরত্বে থাকলে সেক্ষেত্রে সেখানে চুম্বক ভ্রামকের সৃষ্টি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এখানে একটা চিত্র দেখা, এখানে এই একটা চার্জ, একটা চার্জ, তো এদের মাঝে একটা চতুর দ্বিমেরু ভ্রামক, এখানে আরেকটা দ্বিমেরু ভ্রামক, এটা পরস্পর থেকে ডি প্রাইম দূরে অবস্থান করছে। সো এরকম করে একটা চতুর্মেরু ভ্রামক গঠন করছে। সেখানে আমরা চারটা চিত্র দেখাইছি। সো এরকম করে চারটা চিত্র দিতে হবে। অ্যাকচুয়ালি চিত্রগুলো থেকে বোঝা যাচ্ছে না, যেহেতু এগুলো টু ডি চিত্র, থ্রি ডি চিত্র তার বানানো সম্ভব নয়, আমরা টু ডি বানাবো। সো এখানে দুইটা অক্ষ আছে, একটা জেড অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। সো এটা এই বরাবর একটা গোল আর একটা হচ্ছে সোয়াই গোল আছে। এরকম বিষয়টা যদি আমি তোমাদের একটু উপস্থাপন করার চেষ্টা করি, ধরো যে একটা এরকম তো এক্স এবং ওয়াই অক্ষ, একটা হচ্ছে এই অক্ষ বরাবর গোল আর একটা হচ্ছে এই অক্ষ বরাবর গোল, ঠিক আছে। সো এরকম করে চিত্রগুলো দেওয়া আছে। সো এই এই অক্ষ বরাবর অর্থাৎ এক্স অক্ষ বরাবর যেটা, সরি ওয়াই অক্ষ বরাবর যে গোল, এটাকে আমরা সাপোজ ধরে নিচ্ছি এই দূরত্বটুকু মূলবিন্দু থেকে এই দূরত্ব বা ব্যাসার্ধটুকু হচ্ছে গিয়ে আমার এ, এবং এই অক্ষ বরাবর যে দূরত্ব এটাকে আমরা ধরে নিচ্ছি বি, অথবা এটাকে এ ওইটাকে বি ধরে নিতে পারি, এটা কোনো সমস্যা নেই। অর্থাৎ আমাদের যে কোয়াড্রোপোলের যে রাশিমালা, এটা Q is equal to two Z divided five A square minus B square. সেখানে এই এ আর বি হচ্ছে সেই জিনিসটা, অর্থাৎ এই দুইটা যে অক্ষ, অক্ষের যে ব্যাসার্ধ সেই মানটাই হইতেছে গিয়ে আমার এ এবং বি। সো এখন এগুলোর উপর বেসিস করে আমরা কিছু কথা লিখবো। সো আমি তোমাদেরকে নোট দিয়ে দিছি, সো আমি সেগুলোই জাস্ট বোঝাই দিচ্ছি। সো এরকম করে চিত্র চারটা বানাবা। সেখানে দেখো কি বলা আছে যে উপরে চিত্রগুলোতে বিভিন্ন ধরনের চার্জ বন্টনের জন্য তড়িৎ চতুর্মেরু ভ্রামক দেখানো হয়েছে। সেখানে চারটা স্টেট, তিনটা স্টেট এবং এটা একটা জেনারেলি দেখানো হয়েছে যে চতুর্মেরু ভ্রামকটা কীভাবে থাকে সেটা, সেটাই বলা হয়েছে, দেখানো হয়েছে। যেখানে ক চিত্র অর্থাৎ এই প্রথম চিত্রটা ছিল, প্রথম চিত্র হচ্ছে দুটি তড়িৎ দ্বিমেরু বিপরীতভাবে শায়িত আছে, অর্থাৎ এই তড়িৎ দ্বিমেরুটার দিক হচ্ছে এই দিকে এবং এই তড়িৎ দ্বিমেরুর দিক হচ্ছে এই দিকে। সো এই দুইটা তড়িৎ দ্বিমেরু বিপরীতভাবে আছে আর কি, শায়িত আছে মানে এটা এইদিকে আছে, এটা এইদিকে আছে, বিপরীতভাবে আছে, এটা জাস্ট বোঝাইছে। এবং এরপরটাতে বলা হয়েছে কি যে খ গোলীয়ভাবে চার্জ বন্টনের জন্য Q is equal to zero, অর্থাৎ এই যে চিত্র এখানে বলছে গোলীয়ভাবে চার্জ বন্টনের জন্য Q is equal to zero. আসলে কিউ is equal to কি, কিউ মানে হচ্ছে গিয়ে তোমার তড়িৎ যে চতুর্মেরু ভ্রামক সেটা। সো এই ক্ষেত্রে আমরা বলছি কি এটা গোলীয়ভাবে চার্জ বন্টন হয়েছে এবং এই ক্ষেত্রে অর্থাৎ খ চিত্রের ক্ষেত্রে Q is equal to zero. এবং এই গ চিত্রের ক্ষেত্রে কি বলা হয়েছে যে ঊর্ধ্বলম্বিত উপগোলীয় চার্জ বন্টনের ক্ষেত্রে কিউ ধনাত্মক, অর্থাৎ তোমার জেড অক্ষ যেটা, জেড অক্ষরটা একটু বেশি লম্বা হবে, একটু বেশি বড় হবে এবং এক্স অক্ষ ওয়াই অক্ষ যেটা, ওয়াই অক্ষেরটা একটু ছোট হবে, অর্থাৎ ঊর্ধ্বলম্বিত, অর্থাৎ এই বরাবর একটু বেশি থাকবে, এই বরাবর একটু কম থাকবে, এমনটাই বোঝাইছে। সো বলছে যে ঊর্ধ্বলম্বিত উপগোলীয় চার্জ বন্টনের ক্ষেত্রে কিউ জিরোর থেকে বড়। এবং ঘতে বলা আছে কি যে পার্শ্বলম্বিত উপগোলীয়ভাবে চার্জ বন্টনের ক্ষেত্রে কিউ হচ্ছে ঋণাত্মক হবে, অর্থাৎ এই ক্ষেত্রে পার্শ্বেরটা অর্থাৎ যেটা শোয়ায় আছে এই গোল যেটা, সেই গোলটা বড় হবে এবং এটা একটু ছোট হবে, অর্থাৎ আমরা একটাকে এ এবং একটাকে বি ধরে নিচ্ছি, সো সেটার উপর মান নির্ভর করে আসলে এই মানগুলো হবে। সো এই হচ্ছে চারটা চিত্র সম্পর্কিত বিষয়। ফার্স্ট অফ অল চিত্রটা দিবা, উপরে সমীকরণটা দিবা, চিত্র দিবা, চিত্র মাস্ট বি দিতে হবে এবং রুল বা পেন্সিল দিয়ে আঁকাবা, এ নিচে ব্যাখ্যাটুকু দিবা এবং ভৌত তাৎপর্যগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো তিনটা ভৌত তাৎপর্যের মধ্যে এক নম্বর কী দেওয়া হয়েছে, জ্যামিতিক তাৎপর্যের মধ্যে এক নম্বর দেওয়া হয়েছে কি যদি B is equal to A হয়, অর্থাৎ আমরা যেটা বললাম এই ক্ষেত্রে জিরো, কেন zero? B is equal to A, অর্থাৎ দুইটা অ্যাক্সেস, দুইটা অ্যাক্সেসের দিকে যে তোমার রেডিয়াস বা যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা আসলে দুইটার ক্ষেত্রেই সমান, অর্থাৎ A is equal to B. তো আমরা যদি A is equal to B বসাই তাহলে এই রাশিমালাটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিউ এর মানটা জিরো পাচ্ছি। তাই বলা হয়েছিল খ চিত্রটার ক্ষেত্রে আমার কিউ এর মানটা ছিল জিরো। সিমিলারলি আমরা যখন এইটার নিয়ে আলোচনা করতেছি, সো এইটার ক্ষেত্রে আমরা বলছি কি যে বি এর মানটা আসলে এর থেকে বড়। কি বলছিলাম যে বি এর মানটা এর থেকে বড়, এবং এই ক্ষেত্রে আমরা পাইছিলাম কি কিউ জিরোর থেকে বড় অর্থাৎ ধনাত্মক। সো আমার এ ব্যাসার্ধ এ ছিল একটা জেড অক্ষ বরাবর এবং এখানে আমরা দেই নাই চিত্রতে দেওয়া, সো এই অক্ষের যেটা এটাকে আমরা এ ধরলাম এবং এই অক্ষেরটা এটাকে আমরা বি ধরলাম। সো এই যে এ এবং বি অক্ষ, এক্ষেত্রে আমার এই ঊর্ধ্বলম্বীয় মানে উপরের দিকে জেড অক্ষের দিকে যেটা লম্ব যে মানটা এটা একটু বড় এবং এই ওয়াই অক্ষেরটা একটু ছোট আছে। এবং এই ক্ষেত্রে আমরা যে কোয়াড্রোপল পাচ্ছি অর্থাৎ তড়িৎ চতুর্মেরু পাচ্ছি, চতুর্মেরু ভ্রামক পাচ্ছি, এর ভ্যালুটা হবে কি পজিটিভ হবে এবং ধনাত্মক হবে। আবার এই ক্ষেত্রে অর্থাৎ যেই ক্ষেত্রে আমার এ এর মানটাই বড় বি এর মানটা ছোট, সেই ক্ষেত্রে কিন্তু আমার কিউ কি হবে ঋণাত্মক হবে, কিউ জিরোর থেকে ছোট হবে। সো এই হচ্ছে চারটা পয়েন্ট, লেখলে তিনটা পয়েন্ট লিখবা, চিত্রটা দিবা, ব্যাখ্যাটুকু, তাহলে তোমরা এখান থেকে ফুল মার্ক পাবা। এটা খ বিভাগে আসবে, গতে যদি আসে তাহলে সাব প্রশ্ন হিসেবে আসবে, আরও কিছু প্রশ্ন এখানে দিয়ে দেবে। সো আজকে আমাদের দ্বিতীয় অধ্যায়ে এই দুইটা প্রশ্ন ছিল, আগে একটা আমি আলোচনা করছি, এখন একটা আলোচনা করলাম, এরপরে আমরা তৃতীয় অধ্যায়ে যাব। আবার বলছি আমাদের এখানে আমরা অঙ্ক করতে হবে দু একটা অঙ্ক পার্ট তো আলাদা করেই করানো হবে। আর আমি তারপরে যদি সময় পাই আমি এই অধ্যায়ের বেসিক বিষয়গুলো এবং সকল অধ্যায়ের আবার একবার শেষ করার পরে যেগুলো বাকি থাকছে, যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট নয় বাট জানতে জানতে জানার জন্য আমরা পড়তে পারি, সেগুলো নিয়েও আমি পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করবো। ফার্স্ট অফ অল আগে পরীক্ষাটা নিয়ে আলোচনা করা হোক। সো এই পর্ব এখানে শেষ করতেছি, বাকি পর্বে পরের অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।